রাধে রাধে। আমরা এখন চলে এসেছি শ্রী শ্রী খণ্ড গ্রামে। শ্রীখণ্ড গ্রামও বলতে পারেন, আবার শ্রীখণ্ড ধামও বলতে পারেন, কারণ যেখানে ভগবান লীলা করেছেন সেই জায়গাগুলিকে ধামই বলা হয়। তো এখন আমরা চলে এসেছি নরহরি সরকার প্রভুর ভজনস্থলী। দেখুন, এটা হচ্ছে নরহরি সরকার যে ভজন করতেন সেই ভজনস্থলী। এখানে বিগ্রহ রয়েছেন, রাধা মাধবের বিগ্রহ আছেন, সাথে বলরাম আছেন। এবং জায়গাগুলি আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, খুবই সুন্দর জায়গা। তার থেকে এই ভজনস্থলীটা খুবই দেখার মতো জায়গা। এবার আমরা চলে এসেছি মুকুন্দ সরকারের বাড়ি, পাশেই রয়েছেন সেই মুকুন্দ কবিরাজ। এখানে শ্রী শ্রী সচিদানন্দ ঠাকুরের স্ট্যাচু রয়েছেন, আপনারা দর্শন করুন। খুবই সুন্দর জায়গা। এখানে মুকুন্দ কবিরাজ ভজন করতেন, সেই বিগ্রহ রয়েছেন, আপনারা দর্শন করুন। তারপর এখান থেকে দর্শন করে আমরা চলে এলাম মধুমতি পুষ্করণীতে, পাশেই রয়েছেন। তো এই মধুমতি পুষ্করণীর একটা মাহাত্ম্য আছেন, খুবই সুন্দর মাহাত্ম্য। এখানে একদিন নিত্যানন্দ প্রভু জল পান করেছিলেন এই পুষ্করণীতে। গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ মহাপ্রভু তিনারা এখানে এসেছিলেন নাম প্রচারের জন্য। তখন নিত্যানন্দ মহাপ্রভুর জল পিপাসা পেয়েছিলেন, তখন তিনি এই পুষ্করণীতে জল পান করেছিলেন। সেই জন্যই এই পুষ্করণীর জল মধুতে পরিণত হয়ে গিয়েছিল। সেই জন্য এই পুষ্করণীর নাম হচ্ছে মধু পুষ্করণী। খুবই সুন্দর জায়গা। দেখুন, আমি দেখাচ্ছি সব জায়গাগুলো, আপনারা দর্শন করুন। খুব সুন্দর জায়গা আর এত শান্তির জায়গা। এখানে বসলে এত শীতলতা অনুভব হয়। এই পুষ্করণীর জল কিন্তু একেবারে মধুর মতনই, দেখতে মধুর মতনই লাগছে। খুবই সুন্দর জায়গা। আর এইখানে বিগ্রহ রয়েছেন শ্রী শ্রী মদন গোপালের বিগ্রহ, রাধা মাধব রয়েছেন। খুব সুন্দর জায়গা, আমরা দর্শন করলাম, আপনারাও দর্শন করুন। খুবই ভালো লাগছে জায়গাটা দর্শন করে। যেহেতু আগে আসিনি, এই প্রথম এসেছি, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখতে চাই, একটু ঘুরে ঘুরে দেখছি। দেখুন, আপনারাও দর্শন করুন। ঘুরে ঘুরে সব জায়গাটা দর্শন করছি। খুব ভালো জায়গা, দেখার মতো জায়গা, না দেখলে এই জায়গাগুলো অনুভব করা যাবে না। তাই খুব সুন্দর জায়গা, আমি ঘুরে ঘুরে দর্শন করছি, আপনারাও দর্শন করুন। দেখুন, এবার আমি বাইরে বেরোচ্ছি।
এই মধু পুষ্করিণী থেকে বাইরে বেরোচ্ছি, আপনারাও দেখুন, খুব সুন্দর জায়গা। এই দেখুন বাইরে বেরিয়েছি, এখানে পোস্টার দেওয়া রয়েছে, কিন্তু এই দেখুন মন্দিরের দ্বার, মন্দিরের দ্বারটাও খুব সুন্দর ভিতরে যাওয়ার জন্য। আর এই দেখুন এখানে পোস্টার রয়েছেন শ্রীখণ্ড মধুমতি পুষ্করণী। এখানে মধুমতি পুষ্করণীর পোস্টার দেওয়া রয়েছে, যেহেতু আমাদের চিনতে কোনো রকমে অসুবিধা না হয় তার জন্য। তো দেখুন এখানে খুব সুন্দর গ্রাম। তারপর এবার আমরা চলে এলাম বটডাঙ্গা। এখানে বটডাঙ্গা মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এবং সপার্ষদকে নিয়ে নৃত্য করেছিলেন। এটা হচ্ছে সেই বটডাঙ্গা, যেখানে নরহরি সরকার আর মুকুন্দ কবিরাজ, তারা এই নরহরি মুকুন্দ কবিরাজ তারা শ্রীমন মহাপ্রভুর নৃত্য দর্শন করেছিলেন এবং মহাপ্রভু এখানে নৃত্য করেছিলেন। এখানে উৎসব হয়েছিল, খুব বড় উৎসব হয়েছিল। এটা হচ্ছে সেই মন্দির। আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যে এইখানে এলে আর বাড়ি যাওয়ার ইচ্ছা হয় না, এত সুন্দর জায়গা। তাই আমি একটু ঘুরে ঘুরে সব জায়গাগুলো একটা একটা করে জায়গা দেখতে চাই এবং ঘুরে ঘুরে দেখছি। দেখুন পাশে একজন ভদ্রলোক বসে রয়েছেন, তার পাশে দেখুন একটা পুকুর আছে, আর পুকুরটাও খুব সুন্দর আছে। আর এই যে দেখছেন বট গাছ, সমস্ত চারিদিকে শুধু বট গাছ বট গাছ, কারণ জায়গাটার নামই হচ্ছে বটডাঙ্গা। আর এই যে দেখুন পুকুর, খুব সুন্দর পুকুর, এত সুন্দর পুকুর, জলটাও খুবই সুন্দর, খুব ঠান্ডা জল। আমি জলে নেমেছিলাম, জলটা স্পর্শ করেছি, খুব সুন্দর জল। আর প্রত্যেকটা জায়গা দেখুন সব বট গাছে পরিপূর্ণ হয়ে আছেন, কারণ জায়গাটার নাম যেহেতু বটডাঙ্গা, সেজন্য এখানে শুধু বট গাছ। আর মহাপ্রভু নৃত্য করেছেন, সেই জায়গাটার তো বলার আর কিছু নেই। এই গাছগুলো দেখুন, মনে হচ্ছে এখনও এই বট গাছগুলো নৃত্য করছেন। এত সুন্দর জায়গা, এত মানে শান্তিময় জায়গা, এখানে না এলে বোঝা যাবে না। আর এত পুরনো বটগাছ, যখন মহাপ্রভু নৃত্য করেছেন সেই সময়ের বটগাছ, তাহলে একটু ভেবে দেখুন যে এই জায়গাটা কত শান্তিময়, কত আনন্দের জায়গা, কত শান্তির জায়গা। খুবই ভালো লাগছে এখানে এসে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারছি না, কারণ এই জায়গাটা এত শান্তি। আর এই যে দেখুন বটগাছ, এইখানে লুকিয়ে লুকিয়ে নরহরি সরকার আর মুকুন্দ কবিরাজ লুকিয়ে লুকিয়ে তারা মহাপ্রভুর নৃত্য দর্শন করছিলেন। এই সেই বটগাছ এখনও রয়েছে, সেই বটগাছ। আর এই যে দেখুন পাশে মহাপ্রভু যেখানে নরহরি সরকারকে আলিঙ্গন করেছিলেন, সেই জায়গাটা হচ্ছে এটা। এই জায়গাটাই দেখুন, এখানে নরহরি সরকারের আর শ্রীমন মহাপ্রভুর চরণ চিহ্ন রয়েছেন এই জায়গাটায়। এইখানেই মহাপ্রভু নৃত্য করেছিলেন এবং নরহরি সরকারকে আলিঙ্গন করেছিলেন। তাই এই জায়গাটাই নরহরি সরকারের এবং শ্রীমন মহাপ্রভুর চরণ চিহ্ন রয়েছেন, এখনও আছে। আমরা দর্শন করেছি। খুবই সুন্দর জায়গা, খুবই ভালো জায়গা, খুব আনন্দের জায়গা। আর সব থেকে বেশি কি, এই যে পুরনো বটগাছ, এতদিনের বটগাছ, যেখানে শ্রীমন মহাপ্রভুর স্পর্শ করা গাছ, দেখুন মনে হচ্ছে যেন বট বৃক্ষগুলো নৃত্য করছেন, এখনও মনে হচ্ছে নৃত্য করছেন, এত সুন্দর জায়গা। তো আসুন আপনারাও দর্শন করুন, আমি তো দর্শন করছি, আপনারাও দর্শন করুন। খুবই আনন্দময় জায়গা, সুন্দর জায়গা। এবার আমরা অনেকক্ষণ ধরে দর্শন করছি এবং আরও কিছুক্ষণ এখানে থাকার ইচ্ছা আছে, কারণ সবথেকে অবাক লাগছে এই যে বটবৃক্ষ, বটবৃক্ষগুলো মনে হচ্ছে যেন এখনও নৃত্য করছেন এবং মহাপ্রভুর যে হরিনাম সংকীর্তন, সেই হরিনাম সংকীর্তন ধ্বনি মনে হচ্ছে যেন এখনও শোনা যাচ্ছে। হরিনাম সংকীর্তনের যে ধ্বনি, সেই ধ্বনি মনে হচ্ছে একটু ধ্যান দিয়ে শুনলে মনে হবে যেন এখনও সে ধ্বনি মানে শব্দ আসছে। তাই এই জায়গাটায় একটু ঘুরে ঘুরে দেখছি। এবার আমরা বাইরে বেরোবো, কারণ অনেকক্ষণ ধরে এখানে আছি। এবারে সুন্দর মন্দিরটাও দেখুন কত সুন্দর, খুবই ভালো লাগছে। চারপাশ মন্দিরের পরিক্রমা করলাম। এবার আমরা বাইরে বেরোচ্ছি। বাইরটাও দেখুন আমরা খুবই সুন্দর। বাইরের যে পরিবেশটা, বাইরের পরিবেশটাও তো সেইখানেও কিন্তু বিশাল অনেক বড় বড় বটগাছ রয়েছেন এবং অনেক বড় ডাঙ্গা, যে মহাপ্রভু যে নৃত্য করে। দেখুন আরও যাত্রীরাও এসেছেন গাড়ি নিয়ে। এবং দেখুন প্রত্যেকটা বটগাছ দেখার মতো, খুবই সুন্দর জায়গা, একদম মানে কি বলবো বলে আপনাদেরকে আমি বোঝাতে পারছি না, এত সুন্দর জায়গা। আর সব থেকে বেশি কি জানেন, এইখানে এত শান্তি, এত শান্তি অনুভব হচ্ছে। এই দেখুন মন্দিরের গেট, এখানে মন্দিরের গেটে লেখা রয়েছেন জয় গৌর নরহরি, জয় গৌর নরহরি, গোরা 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 গোরা। এই যে গেট, গেটটাও দেখুন কত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে প্রবেশদ্বার। তারপর এবার আমরা এখান থেকে বাড়ি ফিরবো। এ দেখুন গাড়িতে আমরা উঠে গেছি, এবার আমরা বাড়িতে ফিরছি। কারণ এখানে খুব ছোট্ট গ্রাম্য পরিবেশ, ছোট্ট ছোট্ট ঘর রয়েছেন, খুব সুন্দর ছোট ছোট ঘর, আর ছোট্ট ছোট এবার মনে হচ্ছে যেন ঠিক একটা পল্লীগ্রাম। সেইভাবে দেখুন কত সুন্দর জায়গাগুলো। আর এইখানকার মানুষগুলো কিন্তু খুব সুন্দর, খুব ভালো। আর এই যে বটগাছ, এই বটগাছটা ওই মহাপ্রভু বিশ্রাম করেছিলেন এই বটগাছের তলায়। এই বটগাছটা অনেক পুরনো বটগাছ, আপনি বুঝতেই পারছেন মহাপ্রভু বিশ্রাম করেছিলেন মানে অনেক পুরনো বটগাছ। এখনও সেই বটগাছটা রয়েছে। আমরা এই বটগাছের দর্শন করলাম, পরিক্রমা করলাম। খুব সুন্দর বটগাছ দেখুন। এইখানে আমরা এই যে দর্শন।